হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন যে বস্তা ধরে টানাটানি চলছে। তো কয়েক মাস আগে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমাদের নতুন বাড়ির ভিডিও ছিল। তো সেখানে আপনাদের আমি দেখিয়েছিলাম যে এইখানে আমাদের দোকান হবে। তো সেই মুহূর্তে অনেক কমেন্টস পেয়েছিলাম যে কিসের দোকান, কিসের দোকান হবে, কবে হবে, কবে হবে, কবে দোকান খুলছো। তো যাই হোক, তখন যে কোনো একটা বিজনেস করতে গেলে একটা তো সেট আপ দরকার, একটু বেসিক টাইম দরকার। তো সেই টাইমটা নেওয়ার পরে আমরা ডিসিশান নিয়েছি যে আমাদের একটা শাড়ির দোকান হবে। আর পুজোর আগে জন্মাষ্টমীর দিন আমাদের দোকান ওপেন হবে, তারই কাজ চলছে। তো এখানে অনেক মাল চলে এসছে, আবার অনেক মাল আসবে। ইচ্ছা আছে পুজোর আগে একটা হিউজ কালেকশান রাখার, দেখা যাক কতটা কী করতে পারা যায়। তো আমাদের যেটা হয় আর কি, তিনজনে বসে পড়েছে, আমি, মা আর দিদি, আমরা তিনজন আছি আর বাবুও আছে। তো এখানে যে নতুন মাল এসছে তারই দর দাম যেটা আছে দাম ফেলা হচ্ছে। তো সেই কাজ চলছে। জন্মাষ্টমীর দিন আমাদের দোকান ওপেন হবে। তো আপনারা সকলে আশীর্বাদ করুন, একটা নতুন জিনিস করতে চলেছি। আর ভিডিওর সাথে সাথে এরপরে আপনারা আমার ভিডিওতে শাড়িরও অনেক ভিডিও দেখতে পাবেন। আর যদি কারো ইচ্ছে থাকে অবশ্যই আমাদের দোকানে এসে আর ভিজিট করে যাবেন। আপনাদের জন্য অনেকটাই দূর, কিন্তু আমার গ্রামের লোক যারা আছে তারা সকলেই আসবেন। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই। আর দেখুন কত রকম কালেকশান আছে, এখনও অনেক কালেকশান বাকি আছে, পুজো কালেকশান কিছু আনতে হবে। তো অনেক মাল যাই হোক চলে এসছে। তো চলো টাটা, বাই বাই। নতুন দোকান যেদিন হবে সেদিন আবার ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে।